কে জানত এই ছবি শেষ ছবি? লন্ডনে বসবাসরত প্রতীক যোশী একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বহুদিন ধরে স্বপ্ন দেখতেন স্ত্রী আর তিন ছোট সন্তানকে নিয়ে লন্ডনে সুন্দর জীবন গড়বেন। বহু বছরের কষ্ট, কাগজপত্রের ঝামেলা আর অপেক্ষার পরে অবশেষে সেই স্বপ্ন পূরণের সময় এসেছিল। মাত্র দুদিন আগে তার স্ত্রী ডাক্তার কমি ভারতে থাকা চাকরি ছেড়ে দেন। প্রিয়জনদের বিদায় জানিয়ে অনেক স্বপ্ন আর আশা নিয়ে প্রতীক তার স্ত্রী এবং তিন সন্তান air India flight one seven ওয়ানে ওঠেন লন্ডনের উদ্দেশ্যে, কিন্তু তারা আর পৌঁছাতে পারেননি। মাঝ আকাশে বিমানটি দুর্ঘটনায় পড়ে, পাঁচজনের কেউই বেঁচে থাকেনি। মাত্র কয়েক সেকেন্ডে সব শেষ। একটা জীবনভর স্বপ্ন মুহূর্তেই ছাই হয়ে যায়। এদিকে বিধ্বস্ত হওয়া এয়ার ইন্ডিয়ার ওই বিমানে ছিলেন সদ্য বিবাহিত খুশবু রাজপুরোহিত। রাজস্থানের বালোতারা জেলার আরাবা গ্রামের মেয়ে খুশবু চলতি বছরের জানুয়ারিতে বিয়ে করেন লন্ডনে অধ্যয়নরত মানফুল সিংকে। বিয়ের পর এটাই হয়তো খুশবু মানফুলের প্রথম সাক্ষাতের সুযোগ, কিন্তু এক দুর্ঘটনা কেড়ে নিল তাদের সবই। খুশবুর বাবা মদন সিং রাজপুরোহিতকে উদ্ধৃত করে স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, মেয়ের সঙ্গে শেষ কথাও বলতে পারেননি তিনি। বিমানে নিহতদের মধ্যে রয়েছেন ব্রিটিশ ইনফ্লুয়েন্সার জেমি মিক ও তার স্বামী ফিওনগাল গ্রিনল। উড্ডয়নের কিছুক্ষণ আগে আহমেদাবাদ বিমানবন্দর থেকে হাস্যোজ্জ্বল একটি ভিডিও পোস্ট করেন এই জনপ্রিয় দম্পতি। ভাইরাল হওয়া শেষ ভিডিওতে দেখা যায়, বিমানবন্দরে দাঁড়িয়ে ফিওনগাল বলেন, বিদায় ভারত, দশ ঘন্টার ফ্লাইট ইংল্যান্ডে। জেমি, তোমার সবচেয়ে বড় শিক্ষা কি? জবাবে জেমি বলেন, জানি না। আর এই নিয়ে দুজনে হেসে ওঠেন। পোস্টে আরও বলেন, আমার শিক্ষা সঙ্গীর ওপর ধৈর্য হারানো যাবে না। জেমি উত্তর দেন, তুমি তো চাই খাওয়ার জন্য আমায় বকা দিয়েছিলে। শেষ মুহূর্তে ফিওনগাল বলেন, খুশি মনে ফিরছি যুক্তরাজ্যে। দুর্ঘটনার আগের দিন ফিওনগালের পোস্ট করা বার্তায় লেখা ছিল, ভারতে আমাদের শেষ রাত, কিছু অসাধারণ ঘটনা ঘটেছে, সবকিছু নিয়ে প্রথম ব্লগ বানাবো যা সবাইকে দেখাতে চাই। এমন শত শত মানুষের মর্মান্তিক জীবনের গল্প এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে। কেউ হারিয়েছে পরিবার, কেউ হারিয়েছে স্বামী, কেউ স্ত্রী সন্তান। স্বপ্ন দেখার আগেই কারো স্বপ্ন শেষ। গতকাল ভারতের আহমেদাবাদ থেকে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার একটি Boeing seven eight seven eight Dreamliner উড্ডয়নের কয়েক মিনিট পরে বিধ্বস্ত হয়। বিধ্বস্ত হওয়া flight number A I one seven ওয়ানে মোট দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। বিমানটি যুক্তরাজ্যের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। জানা যায়, গতকাল দুপুর একটা থেকে দুইটার মধ্যে বিমানটি উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই উচ্চতা হারিয়ে বিমানটি আহমেদাবাদের কাছাকাছি চিকিৎসকদের আবাসিক হোস্টেলের ওপর বিধ্বস্ত হয়।
সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত বিমান দুর্ঘটনায় তিনশো জনের অধিক মানুষ মারা গিয়েছেন। তার মধ্যে বিমানে থাকা দুশো বিয়াল্লিশ জনের মধ্যে দুশো একচল্লিশ জনই বেঁচে নেই। তবে সৌভাগ্যক্রমে একটা মাত্র বেঁচে যাওয়া ব্যক্তি হলেন ব্রিটিশ নাগরিক রমেশ কুমার। এছাড়া যে হোস্টেল বিল্ডিংয়ে বিমানটি পড়েছিল সেই হোস্টেলের ডাক্তার, শিক্ষার্থী সহ একাধিক লোক নিহত হয়েছেন। নিহতের সংখ্যা আরও অনেক বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। ফ্লাইট এআই ওয়ান সেভেন ওয়ানে একশো উনসত্তর জন ভারতীয় নাগরিক, তেপ্পান্ন জন ব্রিটিশ নাগরিক, একজন কানাডীয়, সাত জন পর্তুগিজ নাগরিক ছিলেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার ভয়াবহ বিমান দুর্ঘটনায় এক বিবৃতিতে গভীর শোক প্রকাশ করেছেন। ইতিমধ্যে সরকারি এবং বেসরকারিভাবে বিভিন্ন সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে।